বাংলাদেশে শহীদ হয় এক দল, জীবন দেয় এক দল, মাস্তানি করে আর এক দল। কথা হয় না কেন? জীবন দিল হুজুরেরা, লাফায় আর এক দল।
যে উনি যেভাবে বলে গেলেন যে পলাতক যে শেখ হাসিনা বাংলাদেশে ইন্ডিয়াতে বসে হিরোইন খাচ্ছে, বিড়ি খাচ্ছে, এ কথাগুলো আসলে আপনাদের মুখে থেকে মানায় না।
কথা উনি আমাকে নিয়ে বলল হিরোইন খায়, এটা নিউজ করছে ওনারা, বিড়ি খায়, হিরোইন খায়। কারণ হিরোইন খোর ছাড়া বলতে পারে না দেশ আমার বাবার। কি মাতাল যারা তারাই উল্টা পাল্টা বলতে পারে। এটা উদাহরণ দিয়েছি, চেয়ারম্যান সাহেব এটা বলতে পারেন না। আমরা যেভাবে নির্যাতিত হয়েছি আপনারা হন নাই। আমরা ঘর ছাড়া বাড়ি ছাড়া, আমাদের নামে জঙ্গি মামলা দিয়েছিল। আপনারা তো চেয়ারম্যানই করছেন, ইনশাআল্লাহ আমরাও চেয়ারম্যান এমপি হওয়ার যোগ্যতা রাখি, এতটুকু মনে করবেন।
জামিয়া মানে ইউনিভার্সিটি। তো সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু এটা একটা হাফিজিয়া মাদ্রাসা, সেহেতু এর নামটা সংশোধন করা জরুরি দরকার।
না ঠিক আছে, এটা নাম ঠিক আছে। উনি এটা ভুল বলছেন, জামিয়াতুস সুন্নাহ, এখানে সুন্নাহ শব্দ যুক্ত আছে। ইউনিভার্সিটি, আমাদের বাংলাদেশে আমাদের কওমি অঙ্গনে ইউনিভার্সিটি আছে না? আছে তো। আল্লাহ এটাকে কবুল করে নেন। কবুল করতে পারে না? নুরানি নাজারা হেফজ আছে, আল্লাহ চাইলে কিতাব খুলবে, কথা হয় না। দাওরা হাদিস পর্যন্ত আল্লাহ কবুল করেন। এবং সুন্নাহ শব্দ এখানে যুক্ত, এই শব্দটার অনেক গভীরতা। আর একটা
কারণ ইউনিভার্সিটি এক জিনিস, হাফিজিয়া মাদ্রাসা এক জিনিস। আমি যদিও খুব একটা শিক্ষায় শিক্ষিত না, আধুনিক ইসলামিক স্কলার যারা তারা আরো ভালো বিশ্লেষণ করতে পারবেন। তবে দীর্ঘদিন আরব দেশে থাকার অভিজ্ঞতা থেকে বলছি, জামিয়া শব্দের অর্থ হচ্ছে ইউনিভার্সিটি। তো যাই হোক, আজকের এই বাৎসরিক ইসলামিক জলসার আমরা যার ওয়াজ শুনছিলাম এত সময় অধীর আগ্রহে, আমি দাওয়াত পাওয়ার পরে যখন হুজুরের নামের পরে কলরব শব্দটি ব্র্যাকেটে দেখলাম, তখন থেকেই আমি নিয়ত করছিলাম। অবশ্য আলহামদুলিল্লাহ আমি পারতে পক্ষে কোনো জালসা মিস করি না। আপনারা জানেন পাবনা জেলার মধ্যে ৭২টা ইউনিয়নের মধ্যে আয়তনে আমাদের এই ভাড়ারা ইউনিয়ন সব থেকে বড়। এই ভাড়ারা ইউনিয়নে ১১৭টা মসজিদই আছে, ৯টা হাফিজিয়া মাদ্রাসা আছে, ৭টা কবরস্থান আছে, ৫টা এতিমখানা আছে, ২৫টা প্রাইমারি স্কুল আছে, ৭টা উচ্চ বিদ্যালয় আছে, একটা কলেজ আছে, আর ৫টা দাখিল মাদ্রাসা আছে।
তারপর আবার যুব সমাজের উদ্যোগে অনেক জালসা হয়। গত পরশু দিন হয়ে গেল, মৌলানা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের সুযোগ্য পুত্র শামীম সাইদি সাহেব এসেছিলেন যুব সমাজের উদ্যোগে, নূর ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের খয়েরবাগান বাজারের জালসায়। আপনারা হয়তো অনেকে এখান থেকে গিয়েছিলেন সেখানে জালসা শুনতে। তো যাই হোক, এই পীরপুর জামিয়াতুস সুন্নাহ হাজী জামাল উদ্দিন মোল্লা ও সাকিরুন্নেসা আবাসিক হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট এই পীরপুরের সমৃদ্ধশালী পীরপুরের বিভিন্ন যার যার অবস্থান থেকে যারা সাফল্য আজকে সমাজে, সেই সমস্ত পীরপুরের কৃতি সন্তানগণ অনেকেই রয়েছেন এখানে, যারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্নভাবে দায়িত্বের সাথে বড় বড় দায়িত্ব পালন করছেন। পীরপুরের একজন উদীয়মান ব্যবসায়ী বলিয়ার, যে উনি যেভাবে বলে গেলেন যে পলাতক যে শেখ হাসিনা বাংলাদেশে ইন্ডিয়াতে বসে হিরোইন খাচ্ছে, বিড়ি খাচ্ছে, এ কথাগুলো আসলে আপনাদের মুখে থেকে মানায় না। গত পরশু দিনকে মৌলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ছেলে আসছিলেন, শামীম সাইদি সাহেব, উনার সাক্ষাতে উনার চেহারা দেখার মতো সৌভাগ্য আমার মতন এই নগণ্য ব্যক্তির হয়েছে, উনার পাশাপাশি বসার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। উনার ওয়াজ অনেক লোক সেখানে, আমরা অনেক আগ্রহের সাথেই শুনলাম। আমরা তো দেখছি কৃতকর্মের ফল দুনিয়া থেকে ভোগ করতে হয়, কারণ বিগত যে সরকার এই দেশ থেকে পালাইলো বা পালিয়ে গেলেন, উনি বারবার কিন্তু অনেক দাম্ভিকতার সহিত, অনেক অহংকারের সহিত বলছিলেন, আমি অমকের বেটি এই দেশ থেকে কোনোদিন পালাবো না। সত্য কিনা বলেন? কিন্তু সেই অহংকার দাম্ভিকতা কিন্তু লাস্ট পর্যন্ত টিকলেন। আমরা দেখলাম কি উনি পালাইতে বাধ্য হইল। তাও পালাইলো কিভাবে? নমরুদ যেভাবে ঠ্যাং ভাঙা কানান একটা মশা দ্বারা স্যান্ডেলের আঘাতে দুনিয়া থেকে ফেরাউন বিদায় নিয়েছিল, তার থেকেও নিকৃষ্টতম ভাবে কিন্তু গত গভর্নমেন্টের এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, এই বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। এরা আমার মনে হয়, আমার ব্যক্তিগত চিন্তাধারা থেকে মনে হয়, এরা বাংলাদেশের ইতিহাসই হয়ে থাকবে, সামনে ফ্রন্ট লাইনে আর আসতে পারবে কিনা জানি না। তবে হ্যাঁ, আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই প্রিয় বাংলাদেশ, আমাদের এই প্রিয় দেশের দিকে আমরা যা লক্ষ্য করছি, এক ধরনের শকুনের চোখ এই দেশের দিকে চোখ রাঙুনি দিচ্ছে। তবে আমি বিশ্বাস করি বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকলে, সবাই একত্রিত থাকলে কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশের উন্নয়নকে রুখতে পারবে না। বাংলাদেশ তার সম্মানিত জায়গা যায় পৌঁছাবে। যাই হোক, আমি আর বেশি কথা বলে আপনাদের ধৈর্য বিচলিত করতে চাই না। আমার কথায় যদি কেউ মনে কষ্ট পায় থাকেন, দয়া করে নিজ গুণে ক্ষমা করে দিবেন।
আমি আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে এবং আজকের এই জালসার আয়োজক কমিটি সবার উন্নয়ন এবং সাফল্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছেন, জামিয়াতুস সুন্নাহ। উনি এটা ভুল বলছেন, জামিয়াতুস সুন্নাহ, এখানে সুন্নাহ শব্দ যুক্ত আছে। ইউনিভার্সিটি, আমাদের বাংলাদেশে আমাদের কওমি অঙ্গনে ইউনিভার্সিটি আছে না? আছে তো? আল্লাহ এটাকে কবুল করে নেন। কবুল করতে পারে না? নুরানি নাজারা হেফজ আছে, আল্লাহ চাইলে কিতাব খুলবে, কথা কয় না। দাওরা হাদিস পর্যন্ত আল্লাহ কবুল করেন। এবং সুন্নাহ শব্দ এখানে যুক্ত, এই শব্দটার অনেক গভীরতা। আর একটা কথা উনি আমাকে নিয়ে বলল, হিরোইন খায়, এটা নিউজ করছে ওনারা, বিড়ি খায়, হিরোইন খায়। কারণ হিরোইন খোর ছাড়া বলতে পারে না দেশ আমার বাবার, কি মাতাল যারা তারাই উল্টা পাল্টা বলতে পারে। এটা উদাহরণ দিয়েছি, চেয়ারম্যান সাহেব এটা বলতে পারেন না। আমরা যেভাবে নির্যাতিত হয়েছি আপনারা হন নাই। আমরা ঘর ছাড়া বাড়ি ছাড়া, আমাদের নামে জঙ্গি মামলা দিয়েছিল। আপনারা তো চেয়ারম্যানই করছেন, ইনশাআল্লাহ আমরাও চেয়ারম্যান এমপি হওয়ার যোগ্যতা রাখি, এতটুকু মনে করবেন। আল্লাহ চেয়ারম্যান সাহেবকে কবুল করেন, জোরে বলেন আমিন। কলরবের মধ্যে একটা সংগঠন, আমি গান গাইছি না আমাদের কলরবের দুইটা গাইছি, এই যে নাস্তিকতা নেপাত যাক একটা গাইছি, প্রথমে একটা গাইছি, আরও একটা শোনাবো বলি ইনশাআল্লাহ। কিন্তু চেয়ারম্যান সাহেব আমার সময় খেয়ে ফেলছে, আমি কি বলবো আর? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদ ঈমান আনো বুকে বুকে, তুমি গড় তোমায় হিংসা বিষাদনায়, তুমি গড় তুমি ইমানি চেতনায়, কোরআন সুন্নাহ রাখো বুকে বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, ইমানের পথে তুমি এগিয়ে চলো, সজীব করো এই ভূমিকে গো, হিংসা বিষাদনায় নিজেকে গড়, তাওহীদি চেতনায় তোমাকে চেনো, তবে পাবে সুখ শান্তিময়। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আমার ভাইয়েরা অনেক রাত হয়ে গেছে, আমি এখন দোয়া করে দেবো। হুজুরও বলেছে দোয়া, কারণ এত রাতে আমার ওয়াজ করার অভ্যাস নাই।
কারণ আপনারা শোনেন, আর বলবো না তো, আমার সময় চেয়ারম্যান সাহেব বলে ফেলছে। হ্যাঁ, নবীজি হাসলেন এজন্য, শোনেন, নবীজি হাসলেন এজন্য, খেয়াল করবেন, জান্নাতীরা ফেরেশতারা আমার নবীর সাহাবা সাআদকে এরকম জান্নাতে নিয়ে যাচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। এজন্য নবী হাসছিলেন। নবী মুখ গোমরা করলেন, মুখ ফিরিয়ে নিলেন, কারণ হুরে গেলমানরা তাকে আদর করতেছিল, এজন্য নবীজি লজ্জা পেয়ে মুখ ফিরিয়ে নিছে, সুবহানাল্লাহ। নবীজি কাঁদলেন। আবার কেন কাঁদলেন? নবীজি বলে, এ জায়গায় যদি আমি হইতাম আমি জান্নাতে চলে যেতাম, আমি এজন্য কাঁদলাম কারণ শহীদ মৃত্যুতে এত পাওয়া। আমার বাংলাদেশে শহীদ হয় এক দল, জীবন দেয় এক দল, মাস্তানি করে আর এক দল। কথা হয় না কেন? জীবন দিল হুজুরেরা, লাফায় আর এক দল। কয় নির্বাচন চাই, কিসের নির্বাচন আলায়? 40 সালে একবারে কে 40 সালে আগে কোনো নির্বাচন নেই। আল্লাহ কবুল করেন, আমিন।